আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি আরও সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইনটি তৈরি করার জন্য আমি হাতা কেটে নিয়েছি 7 ইঞ্চি লম্বা এবং 8 ইঞ্চি চড়াতে নিয়েছি, ঠিক আছে। মোহরের সাইডে 8 ইঞ্চি নিয়েছি। তো দেখো, বন্ধ সাইড থেকে উপরে 2 ইঞ্চিতে একটি মার্ক দিলাম, তারপর নিচে খোলা সাইড থেকে 1 ইঞ্চিতে একটি মার্ক দিলাম, ঠিক আছে। তো এখন মার্ক দুটিকে একটু হালকা রাউন্ড শেপ দিয়ে উপর থেকে 1 ইঞ্চি বরাবর যে মার্কটি দিয়েছি এখানে আমি মার্কটিকে মিলিয়ে দিব। তো বন্ধুগণ, তোমরা যারা এখন জাস্ট মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব। তো বন্ধুগণ, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখতেছো প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। তো যেই পরিমাণ ভিউ হয় এই পরিমাণ লাইক হয় না, প্লিজ বন্ধুরা তোমরা লাইক দিতে ভুলে যেও না, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করবে। দেখো, এটা হচ্ছে আমার টপ পার্ট অর্থাৎ মেন পার্ট, এবং এটা হচ্ছে আমার ভিতরের কাপড়, ঠিক আছে। এবং কাপড়টিকে সুন্দর করে কাটিং অনুযায়ী বিছিয়ে এখন আমি জাস্ট এটাকে সাইড দিয়ে সেলাই করে দুটি কাপড় একসাথে জয়েন দিয়ে নেব। আর তোমরা যারা পুরাতন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছো, তোমাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো বন্ধুগণ, তোমরা ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি একবার দেখার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। তারপর এটাকে পাল্টি করে নিব জাস্ট এরকম করে পাল্টি করে নিয়েছি। তো জাস্ট পাল্টি করে নেওয়ার পর আমি সাইড দিয়ে একটি চিকন করে হালকা হালকা ভিতরে, ঠিক আছে, হালকা ভিতরে সেলাইটি দিয়ে আমি দুটি পার্ট একসাথে করে জয়েন দিয়ে নিচ্ছি। তারপর দেখো, এটা হচ্ছে ভিতরের সাইড, এটা হচ্ছে আমার উপরের সাইড, ঠিক আছে। তো এখন আমি যে এখানে আমি যে প্যাটার্নটি কেটেছিলাম না, দেখো এখানে আমি এক টুকরো কাগজ নিয়েছি লম্বা লম্বি করে, ঠিক আছে। তো এখানে এই অংশটুকু দেখো এরকম জাস্ট এরকমভাবে আমি বসাবো, ঠিক আছে। তো নিচের সাইড দিকে 1 ইঞ্চি বা হাফ 0.75 ইঞ্চি পরিমাণ আমি বেশি রাখতে হবে, আর বাকিটা জাস্ট আমি এই প্যাটার্ন অনুযায়ী কেটে নিব। আমি যেরকমভাবে বসাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে বসিয়ে সুন্দর করে একটি কাগজের উপর বসিয়ে তোমরা প্যাটার্নটি কেটে নিবে। তো দেখো, এটা হচ্ছে আমাদের প্যাটার্ন, ঠিক আছে। তো এখন এরকমভাবে বসবে। তো বন্ধুগণ দেখো, আমি এরকম লম্বা করে 1.5 ইঞ্চি চওড়া করে লম্বা করে কাপড় কেটে নিয়েছি, ঠিক আছে। আমি এখানে দুই টুকরো কাপড় কেটে নিয়েছি, কাপড়টিকে আমি জয়েন দিয়ে নিব। যেহেতু আমার লম্বা অনেকগুলো ফিতার, আমি এটাকে ফিতা তৈরি করব, তো অনেকগুলো ফিতার প্রয়োজন, তাই আমি এটাকে লম্বা করে কাপড় করে কেটে নিয়ে জাস্ট আমি এটাকে ফিতা তৈরি করে নিব। এক সাইড দিয়ে বাঁশ দিয়ে, অপর সাইড দিয়ে বাঁশ দিয়ে, মাঝখান দিয়ে আবার আরেকটা বাঁশ দিয়ে নিয়ে জাস্ট এটাকে আমি চিকন করে একটু ফিতা তৈরি করে নেব।
তো বন্ধুগণ, ভিডিওটি তোমাদেরকে সকলের প্রতি অনুরোধ রইল মনোযোগ সহকারে শুধু একবার দেখে, ঠিক আছে, একটি ভালো কমেন্ট করে দেবো ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর ভিডিওটিতে যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়, ঠিক আছে, কোনো জায়গায়, তাহলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। ফিতাটি বানিয়ে আমি দোনো সাইডে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। জাস্ট এখন আমি কী করবো, এই প্যাটার্নের উপর বসিয়ে দেখো এরকমভাবে প্রথম আমি মাঝখান সেন্টার থেকে আরম্ভ করব। প্যাটার্নটা যতটুকু চওড়া আছে না, ঠিক ততটুকু পরিমাণ চওড়া নিয়ে আমি ফিতাগুলো সুন্দর করে কেটে কেটে বসিয়ে নিব। হালকা হালকা হাফ ইঞ্চি দূরে দূরে হাফ ইঞ্চি গ্যাপ রেখে, ঠিক আছে, প্যাটার্ন অনুযায়ী ফিতাগুলো সুন্দর করে কেটে বসিয়ে নিচ্ছি। বন্ধুগণ, ডিজাইনটি একদম চমৎকার, একদম লেটেস্ট ডিজাইন, ঠিক আছে। তো ডিজাইনটি ফার্স্ট টু লাস্ট দেখলে তোমরা আশা করি সকলে পছন্দ হবে, ঠিক আছে। তো তোমরা আমার মতন এরকম করে ফার্স্ট টু লাস্ট দেখলে ভিডিওটি মনোযোগ সহকারে তো আমার মতন করে এই ডিজাইনটি তোমরা তৈরি করতে পারবে অনায়াসে, কোনো প্রকার কঠিন না, ঠিক আছে। আমি একদম সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে সুন্দর লেটেস্ট ডিজাইন। এটা তো তোমার ব্লাউজ অথবা যে কোনো ধরনের জামায় এই হাতাটি ব্যবহার করতে পারবে। এই হাতার ডিজাইনটি হচ্ছে আমার শর্ট হাতার ডিজাইন, ঠিক আছে, লম্বা হাতা না। তো বন্ধুগণ, এরকম ধীরে ধীরেভাবে আমি যেরকমভাবে ফিতাগুলো বসাচ্ছি, তোমরা ঠিক হাফ ইঞ্চি দূরে দূরে ফিতাগুলো বসিয়ে, হ্যাঁ, প্যাটার্ন অনুযায়ী আমরা এটাকে কেটে নিচ্ছি। দেখো এরকম একটার পর একটা ফিতা ফার্স্ট টু লাস্ট আমরা বসিয়ে নিব। তো এক সাইডে বসানোর পর মাঝখান দিয়ে সেমভাবে আমি অপর সাইডে এরকমভাবে ফিতাগুলো দেখো সুন্দর করে বসিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন এটাকে এক সাইডে সেলাই দেওয়ার পর তার অপর সাইডেও আমি প্যাটার্নের উপর দিয়ে প্যাটার্ন অনুযায়ী, প্যাটার্নের বাইরে সেলাই দিলে হবে না, ঠিক আছে। তো এরকমভাবে সুন্দর করে লেবেল করে হাফ ইঞ্চি দূরে দূরে আমি ফিতেগুলো বসিয়ে নিয়ে সুন্দর করে দোনো সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দিয়ে প্যাটার্নের উপর আটকে নিচ্ছি। তো দেখো বন্ধুগণ, এরকম ধীরে ধীরেভাবে কাজটি করতে হবে, ঠিক আছে। তো দোনো সাইডে সেলাইয়ের পর এখানে জাস্ট পাল্টি করে বেশ দিয়ে ফিতাটুকু আমি কেটে ফেলবো প্যাটার্ন অনুযায়ী, ঠিক আছে। দেখো এরকম সুন্দর করে আমাদের কেটে নিতে হবে। এখন আমরা আমি কি দেখো 3 ইঞ্চি চড়া করে আমি এক টুকরা কাপড় কেটে নিয়েছি। এখানে এই হাতার মুহুরিতে মুহুরিতে একটু পট্টি বসানোর জন্য, ঠিক আছে। তো দেখো এরকমভাবে আমি কাপড়টা নিচে বসিয়ে জাস্ট এর মুহুরির সাথে জয়েন দিয়ে নিয়ে প্রথমে জয়েন দিয়ে নিয়েছি। এখন এটাকে জাস্ট ফোল্ডিং করে একটি বাঁশ দিয়ে আর একটি বাঁশ দিয়ে এটার উপর ফোল্ডিং করে সুন্দর করে সেলাই করে নিব। একটা টপসিন দিয়ে নেব উপর দিয়ে, পরিমাণ মতো চওড়া করে। তোমরা যদি আরও মোটা চাও তাহলে মোটা করতে পারবে, ঠিক আছে। আরও চিকন করলে আরও চিকন করে এই টপসিনটি আমরা পাইপিং টপসিনটি হাতার মুহুরিতে বসিয়ে দিব, অর্থাৎ ফোল্ডিং করে সেলাই করবো হাতার মুহুরিটি। দেখো এরকমভাবে ফোল্ডিং করে সেলাই দিয়ে নিয়েছি। এটা হবে আমার হাতার মুহুরি। এখন আমি কি করব, এই আমার হাতার ডিজাইনটি জাস্ট দেখো সেন্টার বরাবর বসিয়ে এরকম উপরে বসিয়ে সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে ডিজাইনটির সাথে আটকে নেব। সুন্দর করে বসিয়ে আমি যেরকমভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে প্যাটার্নের উপর বসিয়ে জাস্ট এটাকে সেলাই করে আমরা জয়েন দিয়ে নিচ্ছি। একদম ইজি বন্ধুরা, একদম সহজে হাতার ডিজাইনটি। তবে ডিজাইনটি তৈরি করার পর দেখবে কত চমৎকার দেখায়, ঠিক আছে। তো দেখো সেলাই হয়ে গেছে। এখন আমি কাগজটি খুলে ফেলবো, ঠিক আছে। এরকম টান দিলে কাগজটি উঠে পড়বে। জাস্ট এখন আমরা কি করব, এটার উপরে আমরা লেস বসাবো, ঠিক আছে। হাতার ডিজাইন অনুযায়ী তো লেস বসাবো। দেখো ডিজাইনটি হবে এরকম আমাদের। এখন আমি দেখো যেরকমভাবে লেস বসিয়ে নিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে দুটি লেস বসিয়ে নেবে দুই সাইডে।